তো বন্ধুরা, আমি চলে এসেছি কাটোয়া ইউনিক ক্লাবে। এখানে কার্তিক পুজো হয়। দেখো, প্রথমেই গৌতম বুদ্ধের মূর্তি দিয়ে সাজানো হয়েছে ইউনিক ক্লাবের পরিচালনায়। চলো আমার সঙ্গে ভিতরে। প্যান্ডেলটা কি কি দিয়ে তৈরি হয়েছে তোমরা দেখবে। দেখো কত সুন্দর কারুকার্য। এই কারুকার্যগুলো করেছে বোতল প্লাস্টিকের আর চামচ দিয়ে প্লাস্টিকের। সারা প্যান্ডেলটা গৌতম বুদ্ধের মূর্তি দিয়ে সাজানো। গৌতম বুদ্ধের মূর্তিগুলো হয়েছে প্লাস্টার প্যারিসের, প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা হয়েছে মূর্তিগুলো। তোমরা দেখো আমার সঙ্গে আস্তে আস্তে। দেখো কত সুন্দর বোতল আর চামচ দিয়ে মন্দিরটি করা হয়েছে, অপূর্ব কারুকার্য। চলো এবার ভিতরে ঢুকছি। দেখো চারিদিকে দেয়াল বোতল আর চামচ দিয়ে, উপরে একটা ঝাড়বাতি, আর উপরের যে কাজগুলো এগুলো সব কাপড়ের সুতো দিয়ে। সমস্ত জায়গায় গৌতম বুদ্ধের মূর্তি প্লাস্টার প্যারিস দিয়ে করা হয়েছে। নানা রকম মূর্তি রয়েছে গৌতম বুদ্ধের।
উপরের কারুকার্যগুলো দেখো কত সুন্দর। এবার আমরা আসল ঠাকুরের কাছে চলে এসেছি। মা কালীর মূর্তি করা হয়েছে এখানে। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর উনি মালা জপছেন। মহাপ্রভুর মূর্তি করা হয়েছে। এদিকে কার্তিক আছে, মা আছে, বাবা লোকনাথ আছেন। অপূর্ব এই মূর্তিটি তোমরা দেখো, দর্শন করো। আমাদের কাটোয়ার ঐতিহ্যপূর্ণ একটা পূজা। আজ 56 বছর ধরে কাটোয়ায় এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। দেশ বিদেশ সমস্ত জায়গায় এই কাটোয়ার কার্তিক পুজো, kartik lorai প্রসিদ্ধ, একটা ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ পুজো। এই পুজোটার জন্য আমরা সাদর আগ্রহে সারাটা বছর বসে থাকি। জানি দুর্গাপুজো আমাদের কাছে অনেক বড় পুজো, কিন্তু তবুও কাটোয়ার কার্তিক পুজো আমাদের একটা মনের মধ্যে স্থান করে নিয়েছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা কাটোয়া ইউনিক ক্লাবের পরিচালনায় এই পুজোটি এবং প্যান্ডেলটি, ঠাকুর প্যান্ডেল এবং প্যান্ডেলের কারুকার্য তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। দেখো কত সুন্দর প্যান্ডেলটি। দেখো গৌতম বুদ্ধের মূর্তিটি কত সুন্দর। কেমন লাগছে বন্ধুরা তোমাদের কাছে প্যান্ডেলটি?
আর এগিয়ে যা,
কেন আমি আর যেতে পারবো না, তোমাকে এগিয়ে দেওয়া কিন্তু।
এগিয়ে যা, পিছিয়ে। তাহলে সামনে সরে যা, নিচে আর এগিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা।
হ্যাঁ, তোমার কাছে
চুপ কর, চুপ কর, খোঁজ নাও। ভালো করে নাও। ডাকটা বন্ধ করে মুখটা। Ready start. হ্যাঁ, জোর জোর বলে না, কথা বলতে
রোদ উঠছে।
ও
তুমি কি ক্যামেরায় পালিয়ে গেলাম।
বন্ধুরা, তোমরা তো দেখলেই এটা কাটোয়ার সার্কাস ময়দানের ইউনিক ক্লাবের মণ্ডপ। বোতল আর চামচ দিয়ে সারা মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে।
একটু লম্বা করে
আর সারা দেয়ালে গৌতম বুদ্ধের প্লাস্টার প্যারিস দিয়ে মূর্তিগুলো তৈরি করা হয়েছে।
লম্বা করা
আর মা কালীর সঙ্গে কার্তিক রয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছেন, বাবা লোকনাথ বাবা রয়েছেন।
কেমন লম্বা লাগে, বাহ, তো ভালো তুলতে।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলো, পরের দিন আবার দেখা হবে। টাটা।
আর একটু তোল, আর একটু তোলো।